আজকে আমরা ক্লাস টেনের বহুরূপী গল্প, যেটা সুবোধ ঘোষের লেখা, তার বেশ কিছু পাঁচ মার্কের বড় প্রশ্ন আলোচনা করে নেবো। মানে উত্তর আমি বলবো না, আমি জাস্ট যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলবো, কারণ তোমাদের মধ্যে থেকে একজন ফ্রেন্ড আমাকে পার্সোনালি খুব রিকোয়েস্ট করেছে যাতে বহুরূপী থেকে আমি পাঁচ মার্কের ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো দিয়ে দিই। তো এমনিতে তো তোমাদের কাছে সহায়িকা আছে, সহায়িকাতে যে প্রশ্নগুলো দেখো তোমাদের আছে সেগুলো তো পড়তেই হবে, তার সাথে সাথে আমি কিছু অড কোয়েশ্চেন দিচ্ছি যেগুলো হয়তো তোমাদের সৃজনশীলতা বৃদ্ধির কাজে লাগবে এবং অনেক সময় মাধ্যমিকে একটু ট্রিকি কোয়েশ্চেন আসলে, একটু ঘুরিয়ে আসলে এই কোয়েশ্চেনগুলো অনেক সময় দিয়েও দিতে পারে। তো চলো বেশি সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। তবে তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও আর অল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখো <clears throat> আমাদের ফার্স্ট কোয়েশ্চেন আছে, জগদীশবাবুর বাড়িতে হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। এই কোয়েশ্চেনটা কম বেশি সব সহায়িকাতেই আছে, আর তোমাদের কাছে যাদের প্রান্তিকের সহায়িকা আছে বা ট্যালেন্ট বুস্টারের সহায়িকা আছে তারা নিশ্চয়ই এই প্রশ্নটার উত্তর ওখানে পেয়ে যাবে, তার জন্য আমি আর উত্তর বর্ণনা করছি না। দুই নম্বরে আছে, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবন এর বেশি কি আশা করতে পারে। তো এখানে কোটেশন শেষ। বহুরূপী জীবনের এই ট্র্যাজেডি পাঠ্য গল্প অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের সহায়িকাতে একটু ঘুরিয়ে থাকতে পারে, মানে বহুরূপী গল্পের বহুরূপী গল্পের মাধ্যমে যে মূল বার্তাটা পাঠক লেখক পাঠকের কাছে পৌঁছাতে চেয়েছেন সেটা আলোচনা করো, অথবা বহুরূপী গল্পের যে মূল জিস্টটা সেটা একটু ঘুরিয়ে ফিরিয়ে আলোচনা করতে হবে। মোট কথা তোমাকে বহুরূপী গল্পে হরিদার জীবনে যে ট্র্যাজেডিটা ছিল সেটা তোমাকে একটু ফুটিয়ে তুলতে হবে, ঠিক আছে? যদি কেউ এই কোয়েশ্চেনটার আনসার সেরকমভাবে বানাতে না পারো দেন আমাকে কমেন্ট করো, তাহলে আমি বানিয়ে দেবো। তিন নম্বর আছে, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। বক্তার এই জবর খেলা দেখানোর উদ্দেশ্য কী ছিল, শেষ পর্যন্ত এই খেলার পরিণতিই বা কী হয়েছিল। এটা একটা কমন কোয়েশ্চেন হয়তো থাকতে পারে, তোমাদের সহায়িকাতে থাকবে হয়তো। বহুরূপী গল্পে হরিদা বহুরূপী হিসেবে কতখানি সফল ছিলেন তার ছদ্মবেশ বিশ্লেষণ করে বোঝাও। এই এই প্রশ্নটার উত্তর তোমাদের কিভাবে লিখতে হবে, এরকম না কিন্তু যে হরিদা বহুরূপী সেজেছিলেন তারপর তিনি জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন, এইসব নয় কিন্তু। তোমাকে বহুরূপী গল্পে হরিদা বহুরূপী হিসেবে নিজেকে কতখানি ফুটিয়ে তুলতে পেরেছিলেন সেটা তোমাকে ভালো করে বর্ণনা করতে হবে। এই ধরো প্রথমে তুমি বললে যে হরিদা একবার পাগল সেজেছিল, সেখানে তার পাগলামিটা এতটাই ভালো মানের ছিল, তার অভিনয়টা এতটাই ভালো ছিল যে কেউ তাকে মানে একটা স্বাভাবিক মানুষ বলে ধরতেই পারেনি। আবার যখন বাইজি সেজেছিলেন তখন যে তিনি একজন মেয়ে নন, তিনি আদতেই যে একজন পুরুষ মানুষ, সেটা কিন্তু তার অভিনয়ের মাধ্যমে তিনি কাউকে বুঝতে দেননি। তার পাশাপাশি যখন তিনি দয়ালবাবুর লিচু বাগানে পুলিশ সেজে দাঁড়িয়েছিলেন, ছেলেদেরকে ধরেছিলেন, তখন কিন্তু ছেলেগুলো সহ মাস্টারমশাইও বুঝতে পারেনি যে তিনি একটি বহুরূপী বা তিনি আসলেই হরিদা যে কিনা পুলিশ সেজে বসে আছে। তো এইভাবে তোমাদেরকে ওনার যে ছদ্মবেশগুলো উনি নিয়েছিলেন সেই ছদ্মবেশগুলো বিশ্লেষণ করে তোমাকে ওনার অভিনয়ের ভিত্তিতে বলতে হবে যে উনি কতটা নিখুঁতভাবে নিজের বহুরূপী রূপটাকে ফুটিয়ে তুলেছিলেন এবং তাতে সফলও হয়েছিলেন। গল্পের নামকরণের সার্থকতা তো তোমাদের সব সহায়িকাতেই আছে। এরপর হরিদার চরিত্র, খুব সুন্দরভাবে হরিদার চরিত্রটা বর্ণনা করতে হবে, বেশ চার পাঁচটা পয়েন্ট দিয়ে বা তার বেশিও হতে পারে। জগদীশবাবুর চরিত্রটা তোমাদেরকে পড়তে হবে।
তার পাশাপাশি হিমালয়বাসী সন্ন্যাসীর চরিত্র, এটা কিন্তু তিন থেকে চার মার্কের জন্য। আমি এতক্ষণ তোমাদেরকে যে প্রশ্নগুলো বলছি সেগুলো পাঁচ মার্কের মতন পড়তে হবে, কিন্তু হিমালয়বাসী সন্ন্যাসীর চরিত্র চার মার্ক বা তিন মার্কের মতন পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ যখন তোমাদের থ্রি প্লাস টু মানে পাঁচ মার্কের কোয়েশ্চেন আসে থ্রি প্লাস টু বা টু প্লাস থ্রি অথবা ওয়ান প্লাস ফোর এরকম করে তো বিশ্লেষণ করে আসে। তো হিমালয়বাসী সন্ন্যাসীর চরিত্র কিন্তু কখনোই পাঁচ মার্কের পুরোটা আসবে না, কারণ ওই সন্ন্যাসীর চরিত্রটা খুব বেশি নয়, মাত্র দুই থেকে তিনটে পয়েন্ট হবে কি চারটে পয়েন্ট হবে। তো সেই জন্য এটা চার মার্ক বা তিন মার্কের হবে, হয় তোমার আসবে টু প্লাস থ্রি আর নইলে ওয়ান প্লাস ফোর। তো এটা কিন্তু তিন মার্কেরই বা চার মার্কেরই থাকবে, এর সাথে কিন্তু আরেকটা কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে, সেই জন্য এটা তিন অথবা চার মার্কের। লাস্ট আছে হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদাকে তার জীবনের নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। এটা কিন্তু প্রান্তিকের বইতে বা ট্যালেন্ট বুস্টারের বইতে তোমরা ইজি পেয়ে যাবে, এই কোয়েশ্চেনটা খুবই কমন একটা কোয়েশ্চেন। তো এই যে পনেরোটা কোয়েশ্চেন আমি তোমাদেরকে দিলাম পাঁচ মার্কের, এই কোয়েশ্চেনগুলো তোমরা ভালো করে পড়ে নিও। ফার্স্ট সামাটিভে তো হয়ে গেছে, সেকেন্ড সামাটিভ সেকেন্ড সামাটিভে তো বহুরূপী আছে, সেকেন্ড সামাটিভ থার্ড সামাটিভ মানে টেস্ট আর কি, সেকেন্ড সামাটিভ টেস্ট আর ফাইনালের জন্য এটা তোমাদের, এইগুলো তোমাদের অনেক কাজে লাগবে, ঠিক আছে। তো আজকে ভিডিও পর্যন্ত, বহুরূপীর এই কোয়েশ্চেনগুলো ভালো করে মুখস্থ করে নাও, প্র্যাকটিস করে নাও, আর পরের ভিডিওতে আমরা অন্য কোনো চ্যাপ্টারের ভালো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে নেবো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও।